Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। আর দেখো সকাল থেকেই শুরু হয়ে গেছে আমার সাংসারিক কাজকর্ম, রান্নাবান্নার বেশ কিছু প্রিপারেশান দেখো এখানে কিন্তু আমি করেই নিয়েছি। তো বন্ধুরা, সকাল থেকেই বুদ্ধি খাটিয়ে যেভাবে আমি সংসারের কাজ রান্না বান্না সবটাই কিন্তু পরিপাটিভাবে করে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো জোগাড়জাতি তো দেখিয়ে দিলাম যা যা করেছি। তো আজকে হচ্ছে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে কিন্তু মাছের ঝাল করব। আর অনেকক্ষণ আগে মাছগুলো ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো কড়া কড়া করে কিন্তু মাছগুলোকে একটু ভেজে নিলাম। আর মিক্সির মধ্যে দেখো মশলাটা একটু পেস্ট করে নিচ্ছি। দেখো এখানে আছে কাঁচা লঙ্কা সর্ষে, তবে সর্ষেটা কিন্তু অল্প, খুব বেশি না, তাহলে কিন্তু মাছের ঝালটা তেতো হয়ে যাবে। আর আমি সবসময় কিন্তু দু রকম সর্ষে ইউজ করি, একটা হচ্ছে কালো সর্ষে আর একটা সাদা সর্ষে, দুটো একসাথে মিক্স করে আমি কিন্তু মশলাটা বানিয়ে নিই। আর এই তো দেখো টিফিনের জন্য রুটি করেছি, আর একটু সেই চাটুর মধ্যে জল দিয়ে হালকা করে রুটিগুলো একটু ভিজিয়ে দিয়েছি। কয়েকদিন ধরে হাজব্যান্ডের একটু গ্যাস অম্বল হচ্ছে এর জন্য। আর এই তো দেখো মাছের ঝালটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো এভাবেই চলছে আমার রান্নাবান্না। আর কলমি শাকটা নিয়ে এসেছে সেটা দেখালাম, ওটা কিন্তু এখনও ভাজা হয়নি। তো দেখো সকালবেলা থেকেই তো চলছে কাজকর্ম আর রান্নাবান্না। তো বেশ কিছুটা সংসারের কাজকর্ম গুছিয়ে তো ভাবলাম না, এই সময়টুকু কিন্তু আমাকে বের করে নিয়ে নিজের জন্য একটু সময় বের করে পুজোটা করে নিতে হবে। আর এখন যদি আমি কিচেনের মধ্যে রান্নাবান্না করতে যাই তাহলে কিন্তু সময় মতো আমি স্নানটাও কিন্তু সেরে পুজোটাও সারতে পারবো না। তাই সংসারের কাজগুলো কিন্তু আমাদের গৃহবধূদের একটু বুদ্ধি খাটিয়েই করতে হয়, তাই না? তো দেখো আজকের প্রকৃতিটা কিন্তু ভীষণ সুন্দর। তার কারণ কি, কয়েকদিন ধরেই তো জানো সবার মানে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এখানে নয়। তাই ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর। তো এক এক সময় কী হয় জানো তো, আমি রান্নাবান্না করার পরেই কিন্তু স্নানটা করি, তার কারণ কি তখন একটু গরম থাকে। আর এখন যেহেতু বৃষ্টিটা হয়েছে এখন ওয়েদারটা বেশ সুন্দর, তাই স্নানটা একটু তাড়াতাড়ি সেরে নিলাম।
আর এই তো দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ি আর এটা হচ্ছে বাড়ির ছাদ। আর তোমাদের আমি আগের ব্লগেও শেয়ার করেছি যে এই পুরো ছা-, ছাদটা কিন্তু আমার। আর কিছুদিন পর কিন্তু এখানেই ঘর হবে, তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর দেখো, একটা বাড়ির গৃহবধূর কাছে একটা সুন্দর স্বপ্নের ঘর যদি তৈরি হয়, তার থেকে খুশি কিন্তু একটা মেয়ের লাইফে আর কিছুই হতে পারে না। তবে সেই খুশিগুলো কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আমার পরবর্তী ব্লগে এক এক করে ব্লগ আসবে, তখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, যেটা বললাম যে বুদ্ধি খাটিয়ে কিন্তু আজকে স্নানটা করে নিয়েছি। কি বলতো, ওয়েদারটা যেহেতু খারাপ, তো একটু ঠান্ডা ঠান্ডাও আছে, আর বেলাটা হয়ে গেলে কিন্তু ঠান্ডা লাগবে। আর এদিকে দেখো, আজকেও কিন্তু আকাশ সুন্দরভাবে সাজছে, তার মানে একটু পরে বৃষ্টিটা নামবে বলে। আর কি সুন্দর যে লাগছে প্রকৃতিটা, কি বলবো। তো এখন তো মোটামুটি দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর একটু জল ঝরে গেলে তুলে নেবো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এই তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে আমি যে আমার, আমার যে হেয়ার আছে সেই হেয়ারের ট্রিটমেন্ট কিন্তু আমি এই অ্যালোভেরা দিয়েই করে থাকি। খুব একটা পার্লারে যে আমি গিয়ে কিছু করি তা কিন্তু নয়। তাই আমার চুল তোমরা নিশ্চয়ই দেখো। আর এই দেখো মনসা গাছটা না ভেবেছিলাম বাড়াবো, কিন্তু ছোট ছোট মা-, মামনসার পাতাও বেরিয়ে গেছে, তাই বাড়ানোর আর দরকার নেই। আর এই তো দেখো ছাদের মধ্যে কিন্তু এত অ্যালোভেরা গাছ আমি শুধু বসিয়েছি আমার হেয়ার ট্রিটমেন্ট করার জন্য আর স্কিন কেয়ার করার জন্য। আর এখানে দেখো একটা কুমড়ো গাছ বসিয়েছিলাম, গাছটা কিন্তু আস্তে আস্তে বেশ বড় হয়ে গেছে। আর এই তো এটা হচ্ছে ধুতরো ফুল আর ফলের গাছ, তোমরা জানোই মহাদেবের। আর দেখো আমাদের বাড়িতে ছাদে দেখো ধানও হয়েছে মা লক্ষ্মীর। তো যাই হোক বন্ধুরা, ঘুরতে ঘুরতে কিন্তু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে দিলাম, মনের কথা আর সব কিছু, তাই না? তো যাই হোক দেখো এই কুমড়ো গাছটা কিন্তু আমি নিজে হাতেই বসিয়েছি, জানি না কবে এটা চচ্চড়ি বানিয়ে খাবো। আর আকাশ আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে আসছে। তো চলো এখন নিচে যাওয়া যাক।
তো সকালবেলা একবার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এই তো ডিম ভেজে নিয়েছি, আর এখন ছেলের জন্য ডিমের কারি বানাবো। আর এদিকে দেখো, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি, শাকটা আনা হয়েছিল সেটা কিন্তু সকালবেলা আর হয়ে ওঠেনি, অনেক কাজ ছিল। আর এই তো দেখো অল্প একটু নুন দিয়ে এই কলমি শাকটা সিদ্ধ বসিয়েছি। তবে হ্যাঁ, জলটা কিন্তু না শুকানো পর্যন্ত কিন্তু এটা সিদ্ধ হবে, জলটা কিন্তু ফেলবো না। তো চলো, আর এখানে দেখো এই তো দাঁড়াও, এই যে ছেলের জন্য বানাচ্ছি ডিমের কারিটা বানাচ্ছি, আর তার সাথে হচ্ছে কলমি শাক ভাজা। তো এই দুটো হয়ে গেলে শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে, তার কারণ বেলাটা অনেকটাই হয়ে গেছে, ছেলে এখনো খায়নি, আমি খাবো। তো এই ডিমের কারি আর হচ্ছে কলমি শাক ভাজা সব রেডি হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। তো এগুলো বানিয়ে নিয়ে তারপরে ছেলে আর আমি খাওয়া দাওয়াটা করে নেবো। টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে গেছি, ইচ্ছে আছে আজকে একটু ঘুমাবো, মানে একটু শোবো আর কি। দুপুরবেলা শোয়া হয় না গো। আর আজকে আমাদের এখানে রাস্তায় এত জল জমেছে, মনে তো হচ্ছে না যে আজকে বিকাল সাড়ে পাঁচটার সময় ছেলে টিউশন যাবে। তার কারণ কি, ও সকাল সাড়ে সাতটা একবার হয়ে গেছে টিউশন। তো মনে হচ্ছে বিকালবেলা আর ওকে পাঠানো যাবে না, তার কারণ কি ও এত পিটপিটে যে একটু নোংরা বেরোলে ও কিন্তু মানে রাস্তায় যদি একটু নোংরা থাকে না, ও বেরোবে না। এটাই আজকে আমাকে দুতরফায় রান্না করতে হলো, সকালবেলা একবার হয়ে গেছে আর এখন এটা করছি। তো চলো এটা সেরে নিই, তারপর খাওয়া দাওয়াটা না।
তো দেখো সমস্ত রান্নাবান্না কিন্তু রেডি করে ডাইনিংয়ে চলে এসেছি। এখানে দেখো ভাতটাও কিন্তু বেড়ে নিয়েছে, আর এটা হচ্ছে খিচুড়ি যেটা দিদিভাই বানিয়েছে দিয়েছে, তো এটাও খেয়ে নেবো। আর এই তো হচ্ছে ডিমের কারি আর সকালের মাছের ঝাল।
এখন শাকটা কিচেন থেকে আনা হয়নি, শাকটাও ভাজা হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা সেরে নেবো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো বৃষ্টি কিন্তু নেমে গেছে, তার জন্য এখন ব্লগটা আর কিন্তু কন্টিনিউ করতে পারলাম না। তো চলো সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম খাওয়া দাওয়াটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পরের দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।